চারদিকে যখন ফার্মেন্টেশনের কামাল, অবাক হওয়ার যখন এখনও অনেক বাকি, ঠিক এই সময় ফার্মেন্টেশন দিয়ে মুরগি পালন করা তিনশো ছিয়ানব্বই জনের ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ গ্রুপে নীলফামারীর আলমগীর ভাই একটি ভিডিও শেয়ার করেছেন। সেই ভিডিওটি আলমগীর ভাইয়ের অনুমতিক্রমে বাংলাদেশের বাকি সকল খামারি ভাইদের উপকারার্থে আপলোড করছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে এই ভিডিওর ধারণ এবং সমগ্র তথ্য সরবরাহকারী খামারি আলমগীর ভাই নিজেই। বলা বাহুল্য, অনেকেই হয়তো এই ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাইবেন, কিন্তু এই গ্রুপটি তাদের জন্য যারা শুধুমাত্র ফার্মেন্টেশন পদ্ধতিতে মুরগি পালন করেন।
আলাইকুম। পূর্বে যারা আমার এই ভিডিওটি দেখতেছে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে মুরগির বয়স আমার সাতাশ দিন। একটা ভিডিও দিতে বলছিল রহিম ভাই, তাই দিয়ে দিলাম। আর সাতাশ দিনে আমি আশা করতেছি ভালো একটা প্রফিট পাইছি। আমার এখন পর্যন্ত খাদ্য খাইছে প্রায় দুই কেজি, আমার ওজন এক কেজি নয়শো ষাট গ্রামের মতো আসছে। তো আমার দুই ঘরে বাচ্চা আছে বারোশো, একদিনকারই বাচ্চা, এবং ওজনও একশো মানি আছে, এটাতে ছয়শো করে দেওয়া আছে। তো আজকে কিন্তু আমার এই ঘরটা লিটারগুলো পরিষ্কার করে দিলাম ফিফটি পার্সেন্ট, অর্ধেক আগের ময়লা ছিল আর অর্ধেক কাঠের গুঁড়া মিক্সার করে দিলাম নতুনটা। আর নতুনটা পুরোটা দিলে একটু খায়, সমস্যা হয়, সর্দি জনিত সমস্যা হয়, এই কারণে আমরা ফিফটি ফিফটি করে দিই। আর হচ্ছে ভুট্টা ফাউন্ডেশন আমি মোটামুটি বারো ঘন্টা, কোনো কোনো সময় তেরো ঘন্টাও খেলেছি। তো এখন পর্যন্ত মৃত্যু হার অনেক কম, মোটামুটি দুই পার্সেন্ট মৃত্যু হার। আমি পাঁচটা মুরগি এখন ওজন দিয়ে দেখাবো আপনাদের যে কেমন ওজন আসছে। আমার এতগুলো মুরগির মাঝখানে মোটামুটি তিরিশ চল্লিশটা মুরগি হয়তো ক্যাট আছে, এটা হিসাবে মাঝখানে ধরা চলে না, কারণ হাতের নকুল সবগুলো এক সমান হবে না। দুই ঘর মিলা তিরিশ চল্লিশটা ক্যাট, এটা কোনো ব্যাপার না। তো ওজন মোটামুটি আমার এগারো কেজি আসছে। বালতিটা কিন্তু মাইনাস করা নাই, বালতিটা খালি বালতিটা মাইনাস করে দিব। দেখছেন এই বেটা যে কি খাইছে রে ভাই, এক কেজি একশো নব্বই গ্রাম। তো গড় ওজন আপনারা দেখলেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।